আমরা দেখতে পাচ্ছি প্রফেসর অফিসার কন্টিনজেন্ট নৃত্য থেকে এগিয়ে আসছেন মঞ্চে।
10 দিন ব্যাপী এই রেজিমেন্ট ক্যাম্পিং কর্মসূচিতে অন্তর্ভুক্ত বহুমাত্রিক বিষয়গুলো তোমাদের জীবনধারায় যুক্ত হলে তা তোমাদের সামাজিক ও দৈনন্দিন কর্মকাণ্ডে বিশেষ অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি। আমি আশা করব 10 দিনের এই প্রশিক্ষণ তোমাদেরকে একটি সুশৃঙ্খল ও প্রশিক্ষিত স্বেচ্ছাসেবী বাহিনী হিসাবে গড়ে তুলতে যথেষ্ট সাহায্য করবে। দেশ মাতৃকার বৃহত্তর স্বার্থে সশস্ত্র বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দৃঢ় প্রত্যয়ে কাজ করতে পারবে এবং এই কাজে তোমরা কখনো পিছপা হবে না, এটাও আমার আন্তরিকভাবে বিশ্বাস। তোমাদের মনে রাখতে হবে যে অমিত সম্ভাবনার আধার তোমরা এ জাতির ভবিষ্যৎ কর্ণধার। সুতরাং এই স্বল্প সময় ও পরিসরে বহুমাত্রিক প্রশিক্ষণগুলোকে বাস্তব জীবনে যথাযথ প্রয়োগ করতে পারলেই প্রশিক্ষণের যে মূল মন্ত্র বা মূল লক্ষ্য তা আমাদের অর্জিত হবে, যা তোমাদের মননশীলতা উন্নয়নে ও সুকুমার বৃত্তি চর্চার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জ্ঞান, শৃঙ্খলা এবং স্বেচ্ছাসেবী এই তিনটি মূল মন্ত্রকে হৃদয়ে লালন করে সময় ও চাহিদার সাথে তাল মিলিয়ে সাম্প্রতিক সময়ে বিএনসিসির কার্যক্রম বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। আর্তমানবতার সেবায় রক্তদান, নিরক্ষরতা দূরীকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ট্রাফিক নিয়ন্ত্রণ, বৃক্ষরোপণ অভিযান, মাদক ও সন্ত্রাস বিরোধী র্যালি প্রভৃতি কর্মকাণ্ডের মাধ্যমে বিএনসিসির সকল সদস্য সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখছেন। 5ই আগস্ট পরবর্তী সময়ে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং বিশেষ করে বন্যায় ফেনী, নোয়াখালী, Cumilla এবং লক্ষ্মীপুর এলাকায় ময়নামতি রেজিমেন্টের ক্যাডেটবৃন্দ অত্যন্ত সাহসিকতা ও পরিশ্রমের সাথে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে, যা জাতীয় পর্যায়ে সমাদৃত হয়েছে। ওই সময় এই বন্যার ডিউটিতে আমিও নিয়োজিত ছিলাম Cumilla সেনানিবাস থেকে। আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখেছি তোমাদের কার্যক্রম। প্রিয় ক্যাডেটবৃন্দ, Bangladesh ন্যাশনাল ক্যাডেট কোরের মূল মন্ত্র জ্ঞান, শৃঙ্খলা, স্বেচ্ছা সৈনিক। এই মূল মন্ত্র উজ্জীবিত হয়ে তোমরা ঐক্যবদ্ধভাবে রেজিমেন্ট ক্যাম্পিং সম্পন্ন করেছ।
না, একটু একটু ভিডিও বাকি আছে, ভিডিও বাকি আছে।